আমার বয়সটা মানে যেমনি হোক যাচাই করা দেখতো, আমি মানে বয়সটা ঠিকই 21 বছর দে এটা মানে প্রমাণ করতো।
তো এখন যে তোমার কাছে যে পেপারগুলো আছে, কি কি পেপার আছে তোমার কাছে?
আধার কার্ড আছে বা বার্থ সার্টিফিকেট আছে।
তাহলে কি তোমার হিসেবে তুমি কইতাছো যে তোমার এই পেপারগুলো জাল, ইয়ে নকল, মানে নকল না জাল, এগুলোকে মানে বানানো হয়েছে?
জাল। হ্যাঁ। হ্যাঁ।
অথচ তোমার এই বয়স না।
না।
তোমার বয়স কত?
21।
কাগজপত্রে কত?
কাগজপত্র আর 17।
কাগজপত্রটি বানানো হয়েছে কোনখান থেকে আয়া কোনখানে?
দিল্লিতে, হরিয়ানা থেকে আইয়া মতাইতে।
হরিয়ানাতে কোন ক্লাস পর্যন্ত পড়ছিলা?
ক্লাস 5 পর্যন্ত।
ক্লাস 5 এর থেকে এখানে যখন আইছো, এখানে কোন ক্লাসে ভর্তি হয়েছো?
3-তে। ক্লাস
3-তে ভর্তি হয়েছো। তখনই কি বয়সটা চেঞ্জ করা হয়েছে বার্থ সার্টিফিকেটে?
হুম। হুম।
আর বার্থ সার্টিফিকেটের এগেনস্টে আধার কার্ড।
হ্যাঁ।
এর মানে ওই পেপারগুলো তোমার হিসেবে তুমি কইতাছো যে তোমার হিসেবে এগুলো জাল।
হুম।
মানে তুমি প্রমাণ করতে পারতেছো না যে তোমার বয়স
21 বছর
21 বছর যে তুমি প্রমাণ করতে পারতেছো না, কারণ হচ্ছে তোমার বার্থ সার্টিফিকেটটাতে 3 বছর কমানো হয়েছিল, অথচ হরিয়ানাতে ক্লাস 5 পর্যন্ত পড়ছিলা, এখানে আয়া ক্লাস 3-তে ভর্তি হয়েছিলা।
না। হুম। হ্যাঁ। ভর্তি হয়েছে।
আচ্ছা, ওইটার এগেনস্টে আবার আধার কার্ড হয়েছে।
হুম।
এখন একটা ছেলের সাথে পছন্দ করে বিয়ে করছো, কিন্তু তোমার মাইনর ট্রিট করা হইতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
এরপরে কোন বাড়ি থেকে ধমকাতে আছে আমারে, আমার নামে কেস দিব আমার পাপা, আমার যেমনি হোক হরিয়ানা নিব, নিয়ে এরপরে বাড়ি অন্য কোনো ব্যবস্থা করবো। এখন মান্না নিতে আসে না টোটালে। এখন আমি প্রমাণ করতে আসি না যে আমার কাগজপত্রে 21 বছর হয়েছে, বাট কাগজপত্র মানে ঠিক নাই তে এর জন্য। এখন আমার হরিয়ানা স্কুলে যাচাই করে দেখতে পারে মানে আমার 21 বছর, বা মতা স্কুলেও যাচাই করে দেখতে পারে আমাদের বয়স কমানো হয়েছে।
মানে তোমার কথা হচ্ছে যে তাহলে তুমি বুঝাইতে পারতেছো না যে তোমার 21 বছর বয়স হয়েছে, অথচ কাগজপত্র কইতাছে তোমার 17 বছর বয়স হয়েছে।
হুম। 17 বছর।
তো এখন তুমি কি কইবা এই ক্ষেত্রে? তুমি কি একদিকে তুমি মাইনর ট্রিট হইতাছো, আবার আরেকদিকে তুমি প্রাপ্তবয়স্ক, মানে তোমার ডিসিশন তুমি নিতে পারবা, আবার বাড়িরও একটা চাপ আছে।
হুম। হুম।
এই ক্ষেত্রে তুমি ওখানে কি ডিসিশন নিছো?
আমি এখন ছেলের বাড়িতে থাকুম, আমার 21 বছর মানে আমার প্রাপ্ত বয়স হয়ে গেছে গা। এখন আমারে কেউ ডিস্টার্ব না করলে মানে বেটার এটাই।
ডিস্টার্ব না করলে বলতে বাবা মা যেহেতু জন্ম দিছে, এক্ষেত্রে তো তোমার ডিস্টার্ব না, তোমার কাছে নিশ্চয়ই তারা তোমার ভালো বুঝে কথা কইতে চাইতেছে।
এরা মানে ভালো পর্যায়ে কথা করো, আবার মানে বেআইনি কথা করো। আমার একা লাইয়া মারে টারা গেছে, ফোন করছে আমার মা।
কে মারা গেছে? আচ্ছা।
জুতা দিয়ে মারছে, এরপরে এমনি মারছে, এরপরে হেরা মানে মান্য নিতে আসে না দে আমি এর সাথে সংসার করি।
আচ্ছা, তুমি কি অপহরণ হয়েছিলা?
না।
তুমি অপহরণ হয়েছো না?
না।
তোমার তো যদি মানে এমন ভাবে অভিযোগ আসে যে তুমি তোমার তুইলা নিয়ে আইছে বা অপহরণ করছে এমন,
যদি আমার তুলে নিয়ে আয় তো এরা মানে বাড়ির লোকে বাড়ির সাইডে পাইছে, বাড়ির সাইডের লোকটা শুনতো না আমি চিৎকার করলে বা ছুটাছুটি করলে আমি এরকম কোনো কিছু হয়েছে না।
অপহরণ হয়েছে না?
না।
নিজের পছন্দ শুয়ে আইছো? নিজের, মানে তোমরা একজনের একজনে লাইক করো যেই তোমরা একসাথে আছো। তো এই ক্ষেত্রে অক্ষণে তুমি কি করবে? তুমি আসলে কি চাইতেছো? এই মুহূর্তে তুমি কি চাইতেছো?
আমার মানে প্রাপ্ত বয়সটাই ধরা হোক, 21 বছর দে, আমার মানে 21 বছরটা প্রমাণ করা হোক। আমার স্কুলেও যাচাই করে যেতে পারে, মানে হরিয়ানাতেও যাচাই করে দেখতে পারে, আবার মতাই ডোয়াকোলা শরৎচন্দ্র স্কুলেও যাচাই করে দেখতে পারে।
মানে এটা যাচাই করলে তাইলে তুমি 21 বছর হিসেবে প্রমাণিত হইবা, তাইলে তোমার সিদ্ধান্ত তুমি নিছো যে এটার ভিতরে কেউ বাধা দিতে পারতো না। তো তুমি সামনের দিন কি চাইতেছো? ওখানে তোমার চাওয়াটা কি?
এখন আমার চাওয়া মানে আমি এর সাথেই থাকবো, আমি আর মানে বাড়ির থেকেও যেতাম না, কোন দিকেও যেতাম না, আমি এর সাথেই থাকবো।
এটাই বিষয়। আর কাগজপত্রের ক্ষেত্রে কি করবে? ওইটা তো একটা অন্যায় হয়েছে যে কাগজটা বয়সটা কমানো বাড়ানো নিয়ে।
আমার বয়সটা মানে যেমনি হোক যাচাই করা দেখতো, আমি মানে বয়সটা ঠিকই 21 বছর দে, এটা মানে প্রমাণ করতো।